Hello everyone, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, ভালো লাগতেছে। রমজান আসছে পর থেকে এটাই আমি ঘুম থেকে উঠি। দেন আজকে বেরোইছি মৌলভীবাজার যাব। আজকে মৌলভীবাজারটা এক্সপ্লোর করবো ইনশাআল্লাহ। মৌলভীবাজারে অনেকদিন ধরে যাওয়া হইতেছে না, আজকে মৌলভীবাজারটা দেখবো ইনশাআল্লাহ। বাসা থেকে বের হয়েছি ইমার তো আজকে 29 রমজান। বাসা থেকে বের হয়েছি, অনেক ভালো লাগতেছে। এই হলো আমার হবিগঞ্জ শহর, প্রাণের শহর, জন্মভূমি হবিগঞ্জ শহর। আসলে হবিগঞ্জ শহরটা এই এতটুকু হবিগঞ্জ শহরটা খুব ছোট্ট একটা হবিগঞ্জ শহর, তারপরেও ভালো লাগে কারণ নিজ মাতৃভূমি তো। অনেক ব্রিজ, নতুন ব্রিজের উদ্দেশ্যে উঠলাম, নতুন ব্রিজ যাবো, নতুন ব্রিজ থেকে পাশে মৌলভীবাজার যাবো ইনশাল্লাহ। এই হলো নতুন ব্রিজ। আর 10 টাকা হই
10 টাকা আজকে বাদ দিয়ে লাইন এলে তুই হইলাম।
কেরে 10 টাকা বাদ করে
আজকে ঈদ বোনাস, খুশি।
খুশি নি? ইনশাআল্লাহ। যাই হোক, সমস্যা নেই। এখন মৌলভীবাজার উঠবো। এটা হলো নতুন ব্রিজ। আমি নতুন ব্রিজ থেকে বিরতি নিয়ে উঠবো, বিরতি নিয়ে উঠে যাবো ইনশাআল্লাহ। দিকে বাসে উঠছি, শ্রীমঙ্গল ক্রস করতেছি, শ্রীমঙ্গল থেকে মৌলভীবাজার। মৌলভীবাজার এই হলো না, মৌলভীবাজার এসে ইমার তো পৌঁছাইছি। মৌলভীবাজারে কিছু কাজ আছে, সারবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ। এই হলো মৌলভীবাজার। এমবি বিলাসের সামনে কত?
40 টাকা।
হ্যাঁ, বাবা 20 টাকা ভাড়া, 40 টাকা করে।
40 টাকা।
30 টাকা দিব, 30 টাকা। 20 টাকা ভাড়ার মাঝে 40 টাকা করে বা। চাচা রোজা রাখছো নি?
হ্যাঁ, রোজা আছে নাই?
রোজা রাখছো নি? রাখছো?
রোজা তো জীবনে ভাঙছো না।
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে চাচা। এই হলো মৌলভীবাজার। এই হলো বিলাসের সামনে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে আসলে মৌলভীবাজারে যদি কোনো কিছু কিনতে যান বা মৌলভীবাজারে যদি কোনো কিছু কিনতে চান তাহলে এমবিআর বিলাসী মৌলভীবাজারের মধ্যে অন্যরকম, এগুলোই অনেক স্ট্যান্ডার্ড। তো আমরা আগে বিলাসটা দেখি ইনশাল্লাহ। এই হলো বিলাস। বিলাসের ভিতরে ঢুকছি, এটা বিলাস মৌলভীবাজার, সবাই এক নামে চিনে বিলাস। এরিয়াটা পুরোটাই জুতা। ভাই আমরা হবিগঞ্জ থেকে আইছি ভাই, আপনারা দেখবার লেগে। আমরা হবিগঞ্জ থেকে আইছি, আপনারা দেখবার লেগে। এগুলো কি চায়না নি ভাই? বিভিন্ন কাজ থাকে, এটা ছোট বোনের সাথে কাজ শেষ করছি, পরে আবার যাইতেছি অন্য একটা একটু সামনে একটা ফ্রেন্ড আছে দাঁড়ানো, ওর সাথে একটু দেখা করবো, পরেই চলে যাব হবিগঞ্জ। হবিগঞ্জে কাজ আছে। এই হলো মৌলভীবাজার। মৌলভীবাজার ফুল এরিয়াটা নিয়ে একটা কাজ করবো একদিন ইনশাল্লাহ। মৌলভীবাজার শহরটা অনেক সুন্দর, মৌলভীবাজার জেলাটা অনেক সুন্দর। মৌলভীবাজার ফুল মৌলভীবাজারটা নিয়ে একটা কাজ করার ইচ্ছা আছে, ইনশাল্লাহ করবো একদিন। আসলে আসলে মৌলভীবাজার সিলেট বিভাগটা আসলে ঘুরতে অনেক ভালো লাগে। সিলেট বিভাগে আল্লাহ অনেক মায়া দিছে ভাই, সিলেট বিভাগে অনেক কিছু দিছে আল্লাহ। মৌলভীবাজার থেকে শ্রীমঙ্গলে এসে নামছি এই মুহূর্ত। দেন শ্রীমঙ্গলে কিছু কাজ আছে সারবো। ঈদের মার্কেট আসলে প্রত্যেকটা দোকান, প্রত্যেকটা মার্কেট অনেক ভিড়, অনেক কেনাকাটা করতেছে মানুষ, অনেক ভিড় চলতেছে। এই হলো শ্রীমঙ্গল, শ্রীমঙ্গলের মেইন শহর, শ্রীমঙ্গলের এই সেক্টর। এই হলো শ্রীমঙ্গলের মেইন টাউন, মেইন শহর।
শ্রীমঙ্গলটা আসলে অনেক ভালো লাগে। শ্রীমঙ্গল থেকে এই মুহূর্তে বিদায় নিতেছি। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ঠিকানায়। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।